বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আলোচনা করব যে আলু জমিতে আমরা কোন ছত্রাকনাশক ব্যবহার করব। আলু জমিতে মূলত ছত্রাকনাশক হিসাবে আমরা ম্যানকোজেব বা M45ই ব্যবহার করে আসছি, কিন্তু বর্তমানে সময়ের পরিবর্তনের সাথে সাথে আবার নিত্য নতুন ফাঙ্গিসাইড মার্কেটে এসেছে, সেগুলোও কিন্তু কাজ কিন্তু খুব ভালো হচ্ছে। যদি বলেন কেমন, ধরুন শুধুমাত্র M45 দিয়ে আমরা যদি আগে ব্যবহার করতাম তখন কী হতো যে M45 দিয়ে ব্যবহার করার পরেও কিন্তু আলু গাছে ধাসা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এমন কিছু এখন ফাঙ্গিসাইড মার্কেটে এসেছে যেগুলো ব্যবহার করলে কিন্তু আর ভবিষ্যতে আর ধাসা লাগার সম্ভাবনা কিন্তু থাকবে না। ধাসার ওষুধ আপনাদেরকে 8 থেকে 10 দিনের ব্যবধানে ব্যবহার করতে হবে। গাছের যখন প্রায় 30 দিন বয়স হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা প্রথম স্প্রে করে দেবেন। প্রথম স্প্রে কী করবেন, অনেকেই নানা রকম M45 বা ধাসার ওষুধ ব্যবহার করেন, কিন্তু না, প্রথম স্প্রে আপনারা করবেন এন্টাকল বা যেটা পপিনেব, আমি আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছি। পপিনেব ট্যাঙ্কিতে 30 গ্রাম করে ব্যবহার করবেন। তারপর 40 দিনের মাথায় যে ধাসার ওষুধ ব্যবহার করবেন সেক্ষেত্রে প্লেন M45 বা ম্যানকোজেব ও তার সাথে জিব্রালিক বা হিউমিক অ্যাসিড 30 ml করে ব্যবহার করবেন, তাতে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে এবং আলুর ফলনটাও বৃদ্ধি পাবে। এরপর 50 দিনের মাথায় যখন আপনারা ধাসার ওষুধ দিবেন সেক্ষেত্রে আপনারা কী করবেন, M45 50 গ্রাম ও তার সাথে অ্যাক্রোবেট বা ট্যালন ট্যাঙ্কিতে 10 গ্রাম ব্যবহার করবেন। তারপরে যখন আবার স্প্রে করবেন 60 দিনের মাথায়, তখন M45 50 গ্রাম, অ্যাক্রোবেট 15 গ্রাম ব্যবহার করবেন, তার সাথে অ্যামাইনো অ্যাসিড যেগুলো ফল বাড়ায় বা ফলভিক অ্যাসিড সেগুলো ব্যবহার করবেন। গাছের যখন 70 দিন বয়স সেক্ষেত্রেও আপনারা M45 50 গ্রাম এবং সঙ্গে অ্যাক্রোবেট 15 গ্রাম ব্যবহার করবেন। যখন গাছের 70 দিন বয়স হয়ে যাবে তখন শুধু আর ধাসার ওষুধ দিলে কাজ হবে না, সেক্ষেত্রে আপনাকে ধাসার ওষুধের সাথে আবার জাবের জন্য ইমিডা বা ল্যান্সার গোল্ড ব্যবহার করতে হবে। ইমিডা ট্যাঙ্কিতে 10 থেকে 12 ml ব্যবহার করবেন, ল্যান্সার গোল্ড 20 থেকে 25 গ্রাম ব্যবহার করবেন। গাছের 80 দিন বয়স হয়ে যাবে সেক্ষেত্রে আবার M45 ও অ্যাক্রোবেট মিশিয়ে অবস্থা অনুযায়ী স্প্রে করবেন। যদি গাছে ধাসা লাগে সেক্ষেত্রে ডোজের পরিবর্তন হবে এবং সেক্ষেত্রে 10 দিন নয় 4 থেকে 5 দিন অন্তর ধাসার ওষুধ ব্যবহার করবেন। আর যদি কোনো ধাসা না লাগে সেক্ষেত্রে আপনারা যেরকম 10 থেকে 15 গ্রাম ব্যবহার করছেন অ্যাক্রোবেট ও M45 50 গ্রাম সেই হিসাবেই ব্যবহার করবেন। বলতে মূলত দুই রকম হয়, একটা হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। এরপর এবারে আমি বলি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কী আর সিস্টেমিক ফাঙ্গিসাইড কী। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হলো যেগুলো হচ্ছে আপনার বাইরে কাজ করে, মানে বাইরে মানে কি, হয়তো যেটা আপনি ব্যবহার করার পরে গাছে 3 থেকে 4 দিন যতক্ষণ ওষুধটা লেগে থাকে ততক্ষণই কাজ হয়। আর সিস্টেমিক মানে যেটা হচ্ছে আপনার ভিতর যে কাজ করে, মানে কল বা M45, এগুলো আপনার হচ্ছে কি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, মানে আপনারা এগুলো ব্যবহার করেই যাবেন, তাতে কী হবে ধাসাটা আর আসবে না। কিন্তু ধাসা লেগে গেলে কিন্তু এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডে কিন্তু কাজ হবে না, তখন আপনাকে সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে।
আবার সিস্টেমিক ফাঙ্গিসাইড যদি ব্যবহার করেন তারপরে কিন্তু আবার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ভালো রকম কাজ হবে না। সিস্টেমিক ফাঙ্গিসাইড যদি একবার ব্যবহার করে ফেলেন তার পরবর্তীকালে যতবার ধাসা ওষুধ দেবেন সেক্ষেত্রে কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে। গাছের যখন কম বয়স অবশ্যই সেই সময় কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। যদি ধাসার কোনো আভাস না পান বা কোনো ধাসা যদি লক্ষণ না থাকে সেক্ষেত্রে আগের থেকেই কোনো রকম সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না। গাছের যখন প্রায় 50 দিন পেরিয়ে যাবে তারপর থেকে আপনারা সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, কারণ 50 দিন হয়ে গেলে হয়তো আর 3-4 বার স্প্রে করলে আলুটা হয়ে যাবে। তাছাড়া যদি আগের থেকেই সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করেন তাতে খরচটা অনেকটাই বেড়ে যাবে। মার্কেটে কিছু কিছু ফাঙ্গিসাইড আছে যেগুলো আপনার সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট দুটো একসাথে পাঞ্চিং করেই আছে, মানে আপনার কি ধাসা লাগলেও কাজ হবে, আবার ধাসা না লাগলে আগের থেকে ব্যবহার করলেও তাতেও কাজ হবে।
আলুর ধাসার জন্য আপনারা রিডোমিল গোল্ড বা সাইমক্সিন ম্যানকোজেব, মানে যেটা মক্সিমেট বা কার্জেট, এগুলোও ব্যবহার করতে পারেন। এছাড়া আমরা কাস্টোডিয়া বা হেক্সাকোনাজল যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। সাইমক্সিন ম্যানকোজেব ট্যাঙ্কিতে 50 গ্রাম ব্যবহার করবেন এবং রিডোমিল গোল্ড যদি ব্যবহার করেন ট্যাঙ্কিতে একটা করে পাউচ ব্যবহার করবেন, তাতেই কাজ হবে। হেক্সাকোনাজল ব্যবহার করলে ট্যাঙ্কিতে 15 ml ব্যবহার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।